একজন বিবাহিত পুরুষ তখনই খুশি থাকে যখন তার মা আর বউ মিলেমিশে থাকে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ নাদিমের বার্থডে, তাই ভাবলাম তাকে শাশুড়ি বৌমা মিলে একটু ছোট্ট করে সারপ্রাইজ করি, তাকে একটু খুশি করার চেষ্টা করব। সে সবসময় সবভাবে আমাদেরকে খুশি করে, কিন্তু তাকে আমরা কিছুই দিতে পারি না, কিছুই করতে পারি না। তাই আজকে ভাবলাম ছোট্ট করে বার্থডেটা সেলিব্রেশন করব। বড় করে করার ইচ্ছা ছিল, বাট কোনো কারণে হলো না। আর নাদিমের বার্থডের আগের দিন ওর সাথে আমার একটু ঝগড়া বাদে কিনে বাদে এই বিষয়টা শেয়ার করব। কেকের দোকানে এসে আমরা হতাশ হলাম। আমরা চাইছিলাম সুন্দর দেখে একটা কেক কিনতে, বাট কোনো কেকই নাই, জাস্ট দুইটা ছিল, এইটাই নিয়ে নিলাম। আমার শাশুড়ি মা কিন্তু আমাদের মতো, সে অনেক বেশি পছন্দ করে এইসব জিনিসগুলা। আমার মনের মতো শাশুড়ি, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সে আমার প্রতিটা কাজে উৎসাহ দেয়, আমার সাথে থাকে, এই বিষয়টা অনেক ভালো লাগে। এই যে দেখুন, সে এখন চলে এসেছে ছেলের কেক কেনার জন্য। আমি বলছিলাম আমি আর কুমকুম যাব, কিন্তু মা বললো না, আমার ছেলের কেক কিনতে আমিই যাব। তারপর আমরা আইসক্রিম কিনে নিলাম মায়ের জন্য। মা বললো আমি আইসক্রিম খাবো। যাই হোক, কেক কেনাকাটা করে আমরা বাসায় চলে এসেছি। এখন আমরা ছোট্ট করে ডেকোরেশন করব। নাদিম বাইরে থেকে আসবে। আমার শাশুড়ি মা বসে গেছে বেলুন ফুলাতে আর কুমকুম সাথে আমি ওদেরকে সাহায্য করতেছিলাম। এই ছোট্ট আয়োজন করতে পেরে আমাদের অনেক খুশি লাগতেছিল। HBD মানে কি বলুন তো? মানে happy birthday to you Nadim. ছোট্ট কেক, তাই ছোট্ট করে লেখা। ভেবেছিলাম এবারের বার্থডেটা ওর অনেক বড় করে পালন করব, কিন্তু আমাদের পরিস্থিতি একটু খারাপ ছিল, এই জন্য আর করতে পারলাম না। কিন্তু এই ছোট ডেকোরেশন করতে যে আমাদের অনেক বেশি খুশি লাগতেছিল। আজ আমি দারুণ একটি পার্সেল আনপ্যাক করবো হিঙ্গার ব্র্যান্ডের। হিঙ্গার মানে ধামাকা কিছু থাকবে। এর মধ্যে ছিল ব্যাগ, 100% অরিজিনাল চামড়ার তৈরি ক্রস বডি ব্যাগ। ব্যাগটির সাথে 5 বছরের লেদার গ্যারান্টি এবং 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে এবং বিভিন্ন ধরনের কালারও পেয়ে যাবেন। আরও আপনাদের জন্য দারুণ অফার আছে হিঙ্গার স্মার্ট লাইফ স্টাইলে। প্রথম বর্ষপূর্তি উপলক্ষে হিঙ্গার থেকে যে কোনো পণ্য কিনে আপনি উপহার পেতে পারেন, যেমন Suzuki Gixxer bike, 15 Pro Max, fridge, TV, Cox's Bazar tour. সাথে পণ্য ক্রয় করে আপনার মতামত হিঙ্গার অফিসিয়াল গ্রুপে পোস্ট করলেই পাবেন প্রতি সপ্তাহে আকর্ষণীয় গিফট। সারা বাংলাদেশে থাকছে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির সুবিধা। তাই দেরি না করে এখনই অর্ডার করে দিন এবং জিতে নিন আকর্ষণীয় উপহার। এখন বলি নাদিমের সাথে আমার কেন ঝগড়া বাজছিল। আমার জামাই অনেক বেশি আবেগী। তার বার্থডের দিন কেন 12টা বাজে আমাকে উইশ করি না, এটা নিয়ে নাদিম অনেক বেশি রাগ করছিল। আপনারা দেখে থাকবেন ফেসবুকেও ডেও দিছিল এইগুলা নিয়ে। এত বড় হয়ে গেছে তবুও বাচ্চামি যায় নাই। আমার শাশুড়ি মায়ের অন্যায় নাদিমের নামটা মুছে গেছে, এই জন্য আবার ঠিক করে দিচ্ছে মা। আর কুমকুম এদিকে মোমবাতি ধরিয়ে সবকিছু রেডি করতেছে। সব মিলাই আমরা অনেক বেশি এক্সাইটেড। নাদিম একটু পরেই চলে আসবে। গাইস, নাদিম চলে এসেছে, এখন ওকে আমরা সারপ্রাইজ দিব। গাইস, নাদিম চলে এসেছে, আমরা আবার এখন উইশ করবো। Happy birthday to you. মাথায় পরে দে, ফুল দাঁড় আগে।
মানে কি?
মানে বলতে
আমার জামাই তো পুরো অবাক হয়ে গেছে আমরা শাশুড়ি বৌমা মিলে এগুলো কি করেছি। তারপরে ওকে কেকটা কাটার জন্য নিয়ে চলে আসলাম টেবিলের এখানে। ও কিন্তু অনেক খুশি হয়েছে, বাট একটু রাগ করেও ছিল আমরা কেন ওকে ঠিক টাইমে উইশ করি নাই। আর এই তো সাফওয়ানও রেডি। এটা কিন্তু জুলাই মাসের ভিডিও। জুলাইয়ের 27 তারিখে নাদিমের বার্থডে ছিল, জুনের 6 তারিখে আমার ছেলের বার্থডে। বাপ ছেলের কিন্তু এক মাস আগে পিছে। সব মিলাই সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাদিম একটু হলেও খুশি হয়েছে। আসলে প্রতিটা ছেলে চায় তার বউ মা তাকে একটু যত্ন করুক, তাকে একটু আদর করুক। নাদিম মাকে বলে আমার গিফট কোথায়, মা বলে তোর গিফট তোর ছেলে, এটাই তো সব থেকে বড় পাওয়া। আর শাশুড়ি মা নাদিমের জন্য পায়েস বানিয়েছিল, সেটাও একটু খাওয়াই দিল। আর ভিডিওটা কিন্তু অনেক আগের, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।